যে প্রধান বিচারপতি এস কে সিনহার মাথায় বা এস কে সিনহার মেয়ের মাথায় যেভাবে পিস্তল ঠেকিয়ে যেভাবে রায় আদায় করা হয়েছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কামারুজ্জামান, কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী, এদের বিরুদ্ধে যেমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে, ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল গঠন করে যেভাবে পিস্তল ধরে রেজিম চালু করেছিলেন, ঠিক তেমনি এই কাজটি সেভাবেই চলেছে এবং সেটাই বাস্তবায়ন হতে যাচ্ছে।
যে চারুকলায় একটি চক্রী মহল আমাদের ব্যানারকে বিকৃত করা, ছবিকে বিকৃত করা এবং হিজাবোফোবিয়ার যে খুব প্রকাশ, হিজাবোফোবিয়া যে প্রকাশ করেছে সেটির প্রতিবাদ আমরা জানিয়েছিলাম এবং লিখিত অভিযোগ দিয়েছি ইউনিভার্সিটি প্রশাসনকে। এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো দৃশ্যমান পানিশমেন্ট এখন পর্যন্ত নেয়নি। এটা খুবই দুঃখজনক। নির্বাচনের আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন একটা অপরাধ। দ্বিতীয় অপরাধ হচ্ছে হিজাবের প্রতি যে ক্ষোভের বহিঃপ্রকাশ এবং চেহারা বিকৃতি এবং তার যে বহিঃপ্রকাশ ঘটিয়েছে সেটির প্রতিবাদ জানানো সত্ত্বেও, লিখিত অভিযোগ দেওয়া সত্ত্বেও এখন ব্যবস্থা না নেওয়াটা ইউনিভার্সিটি প্রশাসনের যে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছে সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যে আরেকটা বিষয় আপনাদের মধ্যে কনফিউশন তৈরি করেছে, আজকে ক্যাম্পাসে আমাদের কালকে যে ফ্রেমে, কাঠের ফ্রেমে যে আমাদের ব্যানারগুলো ছিল, যে প্রচারণা মেটেরিয়াল, সেগুলো এখন প্রক্টোরিয়াল টিম উঠিয়ে নিয়েছে। সেটি কেন আমরা লাগিয়েছি কেন, এই প্রশ্নগুলো আসতে বারবার, সেটি একটু ক্লারিফিকেশন দরকার আছে। আমরা আচরণবিধি পড়ছিলাম, আচরণবিধিতে কনসার্ন ছিল যে বিশ্ববিদ্যালয়ের ওয়ালে, দেয়ালে, স্থাপনায়, গাছে বা অন্য কিছুর ক্ষতি হবে এবং গ্লু দিয়ে লাগানো, পেরেক দিয়ে লাগানো বা হচ্ছে স্থাপনার কোনো ক্ষতি হবে সেখানে সাটানো, ব্যানার সাটানো, এগুলো নিষিদ্ধ। পরে আমরা নির্বাচন কমিশনকে আগের দিন ফোন দিয়ে বলেছিলাম যে আমরা কি এরকম পারবো কিনা, যে হচ্ছে ফ্রেমে লাগিয়ে ব্যানার লাগাতে পারবো কিনা, যেহেতু ইউনিভার্সিটি স্থাপনা ক্ষতি করবো না, আমরা নিজেরাই ফ্রেম বানাবো, ফ্রেমে স্ট্যান্ড বাই সেগুলো লাগাবো। তখন বলছিল যে হ্যাঁ তোমরা পারবা, আমাদের স্পষ্ট বলছে পারবা। এরপরে আমরা আমাদের সেই ক্ষুদ্র সক্ষমতায় ক্যাম্পাসের বিভিন্ন স্পটে আমাদের প্যানেলের পরিচিতিকরণের জন্য সেগুলো দিয়েছি। দেওয়ার পরে সারাদিন কোনো খোঁজখবর নাই। যখন হঠাৎ রাত 10টা 11টা পরে ফিডব্যাক আসছে যে এটা আচরণবিধির মধ্যে লঙ্ঘন হচ্ছে, আচরণবিধির সুস্পষ্ট কথা না। এরপরে ফোন দিলাম যে কেন আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, বলে যে আচরণবিধি তো আমরা তৈরি করি নাই, নির্বাচন কমিশনের কোর অ্যান্ড ভাষ্য যে আচরণবিধি আমরা তৈরি করি না, সেটা আলাদা কমিটি আছে তারা করেছে, আমাদের দেখার সুযোগ হয় নাই, একটু ফাঁক ফোকর থেকে গেছে, এই জন্য মনে হয় একটু গ্যাপ হয়ে গেছে। তোমরা তো আচরণবিধি লঙ্ঘন করো না, সমস্যা নেই, কিন্তু আমরা আলাদা নতুন করে। এর মধ্যে কিছু কিছু মিডিয়া প্রকাশ করা শুরু করছে যে আমরা আচরণবিধি লঙ্ঘন করেছি, অথচ আমরা স্পষ্টত কনসার্ন নিয়ে আচরণবিধি মেনে সেটি করার চেষ্টা করেছিলাম। তারপর কেন যেন কোথেকে যেন ওহি আসে, হঠাৎ করে রাত 3টা বাজে 1টা বাজে সার্কুলার দেয়, ঠিক এখানেও সেম, হঠাৎ করে রাতের গভীর রাতে হচ্ছে নোটিশ আসছে সবগুলো সরিয়ে ফেলতে হবে। তারা আমাদেরকে তো ফোন দিব অন্তত যে তোমরা এটা কেন লাগাইছো জিজ্ঞেস করবে, তখন আমরা দেখাইলাম যে আপনাদেরকে বলে লাগিয়েছি। তারপর আমরা বলেছি যে আপনারা যদি এটা বলেন যে হচ্ছে 9 তারিখ পর্যন্ত এই ঘোষণা আর চেঞ্জ হবে না, আর কেউ লাগাবে না, কোনো ধরনের ব্যানার ফেস্টুন এই ধরনের ইউজ করবে না কোনো ফর্মেতেই কোনো স্টাইলে, তাহলে আমরা সব সরিয়ে নেবো, আপনার সাথে কোনো দ্বিমত নাই। তারপর বললো যে ওনাদের ফিডব্যাক হচ্ছে ঠিক আছে, আমাদের আগে আচরণবিধি ফাঁক ফোকর ছিল, এখন আমরা মিটিং করে নতুন করে সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে আর কেউ লাগাতে পারবে না, 3টার মধ্যে সরিয়ে নেবো। আমরাও বলেছি ঠিক আছে ওকে, আপনারা নতুন সিদ্ধান্ত নেন, খুলে ফেলেন, প্রক্টোরিয়াল টিম পরে খুলে ফেলেছে। এ হচ্ছে সামগ্রিক অবস্থার ফিডব্যাক। কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি যে হচ্ছে একজন প্রার্থী বিভিন্ন ইয়েতে বিভিন্ন রুমে রুমে যাই বা হলে হলে নামে খিচুড়ি পার্টির আয়োজন করেছে, খাওয়া দাওয়ার আয়োজন করেছে। করার পর আপনারা দেখেছেন কমন মিডিয়া বা বিভিন্ন নামে করার পরে যেদিন খাওয়া দাওয়ার পর্ব শিডিউল শেষ হয়েছে সবগুলো হলে, সেদিনই সার্কুলার আসছে, এখন থেকে খাওয়া দাওয়া নিষিদ্ধ, খাওয়া দাওয়া করা যাবে না। তাও আমরা welcome করছি, আপনারা নিষেধাজ্ঞা করতে পারেন, আপনারা নির্বাচন কমিশন।
ওহি আসুক আর যাই আসুক করতে পারেন, কিন্তু বলো যে প্রচারণা করা যাবে কিন্তু খাওয়া করা যাবে না। তারপর আমরা প্রচারণায় নামলাম, হঠাৎ রাত গভীর রাতে আবার সার্কুলার, প্রচারণা করা যাবে না। ঠিক আছে, তাহলে আমরা প্রচারণা করবো না, 26 পর্যন্ত অপেক্ষা করবো। তারপর আবার যখন সেই একটি দলের পক্ষ থেকে পরের দিন বিভিন্ন হলে মসজিদে শিডিউল দেওয়া হলো যে আগামীকাল জুমাবার অমুক বিপি প্রার্থী তমুক জিএস প্রার্থী তমুক মসজিদে নামাজ পড়তে সাংবাদিক বাইরে দাওয়াত। তখন আমরা ফোন দিলাম, স্যার আপনারা তো বলেছেন এটা করা যাবে না, এখন কেন হচ্ছে? বলেন না না বাবা, তোমরা হচ্ছে নামাজ পড়তে যেতে পারবো, এখানে একটু দেখা করার সমস্যা নাই। অর্থাৎ যখন তারা ওই নির্দিষ্ট সংগঠন যখন যেটা করে সেটাই নীতিমালা, সেটা রাত 1টাই হোক 3টাই হোক তখন সার্কুলার দেওয়া যায়। আমরা আসলে শঙ্কিত, নির্বাচন কমিশনের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, নিয়ম নীতি যা করবেন এটা এইভাবে, এটা কাস্টমাইজ ভার্সন হবে না, এটাই ফাইনাল। বারবার ঝাপসা ওয়ার্ড রাখবেন, আমাদের সময় সে এক ধরনের ব্যাখ্যা দিবেন, স্বতন্ত্র শিক্ষার্থীরা করলে তখন তাদের উপর চাপাই ধরবেন, বা অন্য কোনো প্যানেল করলে চাপাই ধরবেন, কিন্তু আপনাদের পছন্দের একটা দল কখনো করলে তখন তাকে ফ্লেক্সিবিলিটি দেবেন, তখন একটা নতুন ব্যাখ্যা দাঁড় করাবেন। এটা আমরা খুবই দুঃখজনক। তবে আমরা রেসপেক্ট জানাই নির্বাচন, আমরা টোটাল ডাকসু যে হওয়া দরকার, ডাকসুর পরিবেশটা অটুট রাখা দরকার, সেই জায়গা থেকে আমরা বলেছি ঠিক আছে, আপনারা অনুমতি সাপেক্ষে আমরা লাগানোর পরেও যদি আপনাদের কনসার্ন থাকে নতুন করে সিদ্ধান্ত নেন, নতুন সিদ্ধান্ত প্রতি রেসপেক্ট, আপনারা সবগুলো খুলে ফেলেন। এখন প্রত্যেকটা সবগুলো খুলে ফেলেছে, আমরা দ্বিমত করি নাই, আমরা এখন অপেক্ষায় আছি যে আবার কখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাকসু নির্বাচন হাসিনার রেজিমেই হবে, এই বিষয়টি নিশ্চিত হওয়া গেল আজকে। আজকে বামরাও নিশ্চিত করেছেন এবং ছাত্র শিবিরের প্যানেলরাও নিশ্চিত করেছেন। কিন্তু ডাকসু নির্বাচনে যাদের পক্ষপাতিত্ব করছে প্রশাসন, নির্বাচন কমিশন, তারা কিন্তু কোনো বক্তব্য দিচ্ছে না এ ব্যাপারে, প্রতিবাদও করছে না, কোনো কিছু করছে না। সেখানে কি হচ্ছে? ওহি নাজিল হচ্ছে, ওহি আসতেছে, এলান হচ্ছে। ওহি তো আর আসে না, এখন এলান হচ্ছে। কোথা থেকে হচ্ছে? হেড অফিস থেকে হচ্ছে, উপরের নির্দেশ থেকে হচ্ছে। এ বিষয়গুলো বুঝতে হবে। আপনাদের মাঝে আজকের তথ্যপূর্ণ আলোচনা, যারা আজকের ভিডিওটি ওপেন করেছেন আপনাদের সকলকে বিনীত অনুরোধ করবো পুরো ভিডিওটি দেখুন। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করবো, ডাকসু নির্বাচনটি কোথায় যাবে, কি যাবে, কারা করবে, কিভাবে করবে, সকল বিষয়টি আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশে প্রবাসে, কাছে আর দূরে, যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি, সকলকে আমি অভিবাদন জানিয়ে শুরু করছি। আপনারা জানেন ডাকসু নির্বাচন হচ্ছে 2019 সালের পরে, 6 বছর পরে। হাসিনা নির্বাচন করেছিলেন 2008 সালে, জানেন 2008 সালে, 2014 সালে, 2018 সালে এবং 2024 সালে নির্বাচন করেছেন। প্রথম নির্বাচনটি করেছেন কিভাবে? মঈনুদ্দিন ফখরুদ্দিন যেভাবে করে গিয়েছেন, সেট আপ দিয়েছেন, ভারতের নির্দেশে সেটা করেছেন। সেখানে হাসিনাকে পক্ষপাতিত্ব করে বসানোর কৌশল ছিল মাত্র। হাসিনা যে পাশ করেছেন সেটা না, হাসিনাকে পাশ করানো হয়েছে। সুতরাং এই বিষয়টি বুঝতে হবে। আমি আপনাদের কাছে সেই বিষয়টি উল্লেখ করতে যাচ্ছি। শেখ হাসিনা যেভাবে তার রেজিমকে মানে চালু রেখেছিলেন, রেজিমকে কভারেজ রেখেছিলেন, রেজিমকে তার মধ্যে অনুশীলন রেখেছিলেন, সেই বিষয়টি আপনাদেরকে বলতে যাচ্ছি। আজকে শেখ ডাকসু নির্বাচনে প্রতিপক্ষ, পক্ষ, বিপক্ষ, বাম, রাম সবাই কি বলেছে? বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি নির্দিষ্ট দলকে ইন্ডিকেট করছে, একটি নির্দিষ্ট দলকে সাপোর্ট করছে। যখন যেটা উপর থেকে ফোন আসতেছে তখন সেটা পালন হচ্ছে, সেটাই হচ্ছে আইন, সেটা হচ্ছে নির্বাচনের বিধি, রুলস, রেগুলেশন, সেটা চালু হয়ে যাচ্ছে সাথে। রাত 2টার সময় আসলে হচ্ছে, রাত 1টার সময় আসলে হচ্ছে, দুপুরবেলা আসলে হচ্ছে, সন্ধ্যাবেলা আসলে হচ্ছে।
যারা এখনো পর্যন্ত নির্বাচনের বিধি মোতাবেক কোনো আচরণ বিধি লঙ্ঘন করে নাই, তারা একটি মাত্র প্যানেল, ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল, সেটা হচ্ছে ছাত্র শিবিরের প্যানেল। আজকে তাদেরকে ফেস্টুনকে নামানো দেওয়া হয়েছে, ফেস্টুনকে নামিয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। ফেস্টুনটাকে যারা হামলা চালিয়েছেন, যারা ইতিহাসকে বিকৃত করে ছবিগুলোকে ঐতিহাসিক রাক্ষসী, দানবী বিভিন্ন রকম রূপ দিয়েছেন, তাদের ফুটেজ পাওয়ার পরেও এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন তার পক্ষপাতিত্ব করছে। এখনো পর্যন্ত তাদের পক্ষে বা তাদের বিপক্ষে কোনো রকম আইনানুগ ব্যবস্থা নিতে দেখা যায়নি। আমরা একটি মাত্র বিষয় দেখছি, বিশ্ববিদ্যালয়ের যারা ডাকসু প্রার্থী হয়েছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারা বলছেন কি যে নির্বাচন কমিশন আজকে আমাদের কাছে পক্ষপাতিত্ব করছে, নির্বাচন কমিশন আমাদের কাছে তার আচরণবিধির ব্যাপারে না জানিয়ে আন্দাজে আমাদের ফেস্টুনগুলো নামিয়ে নিচ্ছে, তাদের কাছে অনুমতি নিয়ে তাদের রুলস রেগুলেশন জেনে বুঝে তারপর আমরা ফেস্টুন তৈরি করেছি, এরপরে সেই ফেস্টুনটাকে নামিয়ে দিয়েছে, সেই ফেস্টুন খুলে ফেলেছে। এই কাজটি করছে কোথা থেকে? হেড অফিস থেকে, ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে। আপনাদের বলেছিলাম না যে আগামী নির্বাচন বাংলাদেশের একটি ইতিহাসের কলঙ্ক কলঙ্ক কলঙ্কজনক অধ্যায় হচ্ছে। শেখ হাসিনার প্রত্যেকটি রেজিম বসে গেছে, ভারতের রয়ের এজেন্ট বসে গেছেন, সাংবাদিকরা বসে গেছেন, কবজা করা হয়ে গেছে, মিডিয়া বসে গেছেন, প্রশাসন বসে গেছেন, এবং প্রধান উপদেষ্টার যে কন্ডেম সেল, যে প্যানেল, যে উপদেষ্টা পরিষদ, সেটাকেও কবজা করে নিয়েছে ভারত। শুধু সেইটা নেয়নি, জুলাই আন্দোলনে যারা যোদ্ধার সম্মুখ সারির যোদ্ধা করেছেন, যুদ্ধ করেছেন, তাদেরকেও কেনা হয়ে গেছেন ইতিমধ্যে। আপনারা দেখেছেন না পক্ষপাতিত্ব হচ্ছে কিনা? এই যে নির্বাচনটি হচ্ছে, এই ব্যাপারে কিন্তু জুলাই যোদ্ধার কথা বলেনি একটাও, দেখেন শুনেননি। বাংলাদেশে অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে, মবিং হচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে, হত্যা হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, কোনোটার বিরুদ্ধে এখন আর কথা বলছে না। কারণ কি জানেন? তারা একটি সেফ এক্সিটে চলে যেতে চাচ্ছে, তারা একটা সেফ জায়গায় চলে যেতে চাচ্ছে। তারা কতক্ষণ পর্যন্ত লড়াই করবে? তাদেরকে বলা হচ্ছে তোমরা এই অপশনটি বেছে নাও, বেছে নিলে তোমরা নারীও পাবে, গাড়িও পাবে, সব কিছু পাবে। ওই যেমন অর্থ আর কি লোভে প্রলোভনে পড়ে যেটা করা হয় আর কি, নারী, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, অর্থ সম্পদ, সমস্ত কিছুর একটি প্রলোভনে ফেলিয়ে জুলাই যোদ্ধার সম্মুখ সারির সেই প্যানেলকে এখন দেখতে পাচ্ছি তাদেরকে কবজা করা হয়ে গিয়েছে। কারা নিয়েছেন? সেই শেখ হাসিনার এজেন্সি। ভারতের এজেন্সি কাজ করছে, শেখ হাসিনার এজেন্সি কাজ করছে, রয়ের এজেন্সি কাজ করছে, সেনাবাহিনীর একটা এজেন্সি কাজ করছে। সকল বিষয়ে বাংলাদেশকে শেখ হাসিনা মুক্ত হয়েছিলেন, আবার সঙ্গোপনে সঙ্গোপনে গণেশ উল্টে দিয়ে শেখ হাসিনা রেজিমকে আবার যুক্ত করা হয়েছে। প্রকাশ্য অপ্রকাশ্য, প্রত্যক্ষ অপ্রত্যক্ষ, প্রত্যেকটি বিষয় আপনারা খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের পরিস্থিতি কোথায় যাচ্ছে। প্রধান উপদেষ্টার যে বক্তব্য ছিল, যে রেগুলেশন ছিল, যে হিম্মত ছিল, যে সাহস ছিলেন, সেটা তিনি ভুলেই গিয়েছেন, তিনি এখন ভীতু হয়ে গেছেন। প্রধান উপদেষ্টাকে যারা বসিয়েছে তাদেরকেও তিনি ভুলে গিয়েছেন। প্রধান উপদেষ্টা যে রক্তের উপরে দাঁড়িয়েছেন, যে রক্তের উপরে যে প্রধান উপদেষ্টা প্রতিষ্ঠিত হয়েছেন, সেই রক্তের সাথে বেইমানি করতে হচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি প্রশাসন সরাসরি বিএনপিকে সাপোর্ট করছে, মিডিয়া সরাসরি বিএনপিকে সাপোর্ট করছে, সমস্ত ইন্টেলিজেন্ট ফোর্স বাহিনী, সকল অর্গানগুলো এখন বিএনপির পক্ষপাতিত্ব করছে। ঠিক তেমনি ডাকসু নির্বাচনের বিষয়টি সেই সেম অবস্থাতে চলে গিয়েছে।
যখন যেভাবে নির্দেশনা আসছে, যখন যেভাবে তাদের ফোন আসছে, কল আসছে, সেই প্রেক্ষাপটকে তৈরি করে, সেইটাকে বাণিজ্য করে, সেইটাকে পুঁজি করে, তখন সেটাকে নির্বাচন বিধি, নির্বাচন আচরণ, নির্বাচন নিয়ম নীতির উপরে রেগুলেশন চালু করা হচ্ছে। যখন তারা দেখছে যে এইটা করলে পাবলিসিটি প্রশাসনিকভাবে এটা শিবিরের প্যানেলটি খুব এগিয়ে যাচ্ছে, এটা করলে শিবির খুব হাইলাইট হয়ে যাচ্ছে, তখন ওইটা আবার তারা ফোন করছে, হ্যালো, এটাকে সরাতে হবে, এই বিষয়টাকে ডিমোরালাইজ করতে হবে। ডিমোরালাইজ করলে এটাকে কিছুটা হলেও একটু সামাল দেওয়া যাবে। এখন ফোন আসতেছে এই ব্যাপারে, আপনি বুঝেন আগামী নির্বাচনটা কোনভাবে হবে। আজকে রাত 2টার সময় যদি ফোন এসে থাকে, তাহলে সেটা হচ্ছে নির্বাচন বিধি, নির্বাচনের আচরণ, নির্বাচনের মানে গঠন প্রণালী, সকল বিষয়কে সেটা সীমাবদ্ধ করা হচ্ছে। একটি দল পক্ষপাতিত্ব করে যখন যেটাকে মনে করছে যে এইটা তাদের জন্য সমস্যা, এটা তাদের জন্য হুমকি স্বরূপ, এটা তাদের জন্য মানে পরাজয় বরণ করার একটা সমস্যা, তখন সেইটাকে সাথে সাথে সেটাকে ডিমোরালাইজ, সেটাকে উৎখাত করা, সেটাকে রেগুলেশন আনা, সেটাকে আইনানুগ ব্যবস্থা করা বা সেটাকে প্রশাসনে বসিয়ে দেওয়া তাদের ব্যবস্থা। নির্বাচন কমিশন, বাংলাদেশ নির্বাচন কমিশন দেখেছেন একটি কথা বলেছেন যে বাংলাদেশের সংবিধানে নাই পিআর পদ্ধতি নির্বাচন। যদি সংবিধানে থাকতো তাহলে নির্বাচন পিআর পদ্ধতিতে হতো। সংবিধানে কি ছিল যে তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট 3 মাসের পরে যাবে? এটা আমরা তো দেখি নাই, শুনি নাই। তত্ত্বাবধায়ক নেই বুঝলাম, কিন্তু তত্ত্বাবধায়ক ইন্টারিম যেটা আসছে সেটা কি 3 মাস পরে হবে? শেখ হাসিনা পালানোর পরে তো হিসাব মতে 5 বছর পরে যে নির্বাচন হবে, তাহলে এখন কিসে নির্বাচন দিচ্ছে নির্বাচন কমিশন? আর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যে কাজটি করছে সেটা সম্পূর্ণ ছাত্রদলকে ইন্ডিকেট করে করছে, গোপন সমঝোতার ভিত্তিতে করছে, গোপন বিষয় লক্ষ্য করছে। আমরা এটা দেখতে পাচ্ছি হাসিনার আদলেই নির্বাচন হবে এবং হাসিনার সেই রেজিমকে বাস্তবায়ন করার জন্য আগামী ডাকসু নির্বাচনে সেই পক্ষপাতিত্ব করে রেজাল্টটাও হতে পারে একটি ডুপ্লিকেট রেজাল্ট এবং সেটা হতে পারে একটি মব বাণিজ্যের রেজাল্ট। আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রধান বিচারপতি এস কে সিনহার মাথায় বা এস কে সিনহার মেয়ের মাথায় যেভাবে পিস্তল ঠেকিয়ে যেভাবে রায় আদায় করা হয়েছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কামারুজ্জামান, কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী, এদের বিরুদ্ধে যেমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে, ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল গঠন করে যেভাবে পিস্তল ধরে রেজিম চালু করেছিলেন, ঠিক তেমনি এই কাজটি সেভাবেই চলেছে এবং সেটাই বাস্তবায়ন হতে যাচ্ছে। আপনাদের কাছে আজকের বিষয়টি যেটুকু বললাম অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।